সামনেই কিন্তু নভেম্বর মাস, আর প্রত্যেক দর্শক বন্ধুরই মনে কিন্তু এই প্রশ্নটাই রয়েছে যে বছরের শেষ নভেম্বর মাস আমাদের সময়টা কেমন যাবে। তো এই ভিডিওর মাধ্যমে আজকে কিন্তু আমি সেটাই আলোচনা করব যে এই নভেম্বর দু হাজার পঁচিশে কোন কোন রাশির বেশ ভালো সময় যাবে, কোন কোন রাশির মধ্যম সময় যেতে চলেছে এবং কোন কোন রাশির একটু চ্যালেঞ্জিং সিচুয়েশান থাকবে। প্রত্যেকটাই কিন্তু গ্রহগত গোচরের ফলে কিন্তু ঘটবে। তো কেউ কেউ অনেকেই আছেন আমার মানে সাবস্ক্রাইবারদের মধ্যে যাদের হরোস্কোপ সম্বন্ধে কোনো আইডিয়া নেই বা নিজের রাশি জানেন না কি, তারা কিন্তু আমাকে কনসালটেন্সির মাধ্যমে বা আপনাদের অ্যাপয়েন্টমেন্ট করে আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে যোগাযোগ করে আপনাদের রাশি বা কুষ্টি বিচার করতে পারেন। তো আর যাদের রাশি সম্বন্ধে জানা আছে তারা অবশ্যই কিন্তু তাদের আপনাদের কী রাশি সেটা জানাতে কিন্তু কমেন্টে একদমই ভুলবেন না। আমি কিন্তু এই মানে যাদের খারাপ সময় যাবে তাদেরকে কিন্তু কিছু রেমেডিস বা টোটকা কিন্তু ভিডিও শেষে জানিয়ে দেবো, তো ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ অবধি দেখবেন। তো প্রথমেই বলে রাখি, নভেম্বর দু হাজার পঁচিশে যে রাশিগুলোর বেশ ভালো সময় যেতে চলেছে, মা আর্থিক দিক বলুন, মানসিক দিক বলুন, সব দিক থেকেই বেশ ভালো সময় যাবে। প্রথমে বলে রাখি যে রাশির ভালো যাবে সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশিতে কিন্তু এই মুহূর্তে বৃহস্পতি রয়েছে, বৃহস্পতি কিন্তু উচ্চস্থ অবস্থায় রয়েছে, অতিচার গতি চলছে, কিন্তু তারপরেও বৃহস্পতির কারণে এই সময় মানসিক শান্তি বলুন, পারিবারিক উন্নতি, সুখ, অর্থ, সম্মান সব দিকেই কিন্তু কর্কট রাশির উন্নতি হবে। এছাড়াও কিন্তু মঙ্গলের যে গোচর হবে সেক্ষেত্রে কিন্তু অনেকটা এনার্জি পাবে কর্কট রাশি। তারপরেই বলে রাখি যে রাশির বেশ ভালো যাবে সেটা হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির জন্য নভেম্বর মাস বেশ ভালো সময়, হ্যাঁ, কারণ রবিও কিন্তু তুলা রাশি থেকে মানে বৃশ্চিক রাশিতে গোচর করবে, সেক্ষেত্রে কিন্তু রবির যে এই যে নিম্নস্থ অবস্থা সেটাও কিন্তু কাটবে এবং সিংহ রাশির মানুষদের যে ভাগ্য উন্নতি এতদিন হচ্ছিল না সেটাও কিন্তু অনেকটা ঠিক হবে। মার্সের সাথে থাকায় শক্তি পাবে, কর্মোদ্যম হবে, আরও এনার্জি পাবে, মন থেকে অনেকটা সাহস পাবে। এছাড়াও কিন্তু নিজের আত্মশক্তি বা এই প্রভাবশালী যে ভাবটা, যে লিডারশিপ কোয়ালিটি, সেটাও কিন্তু অনেকটা আগের থেকে বৃদ্ধি পাবে। এছাড়াও লাভ বলুন, ক্রিয়েটিভিটি, এইসব ক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য বেশ ভালো সময় রয়েছে। তারপরেই বলবো যে রাশির কথা, সেটা হচ্ছে ধনু রাশির কথা। ধনু রাশির জন্য কিন্তু মার্চের মানে মার্চ নভেম্বরের শুরুতেই কিন্তু আপনাদের রাশিতে মানে ধনু রাশিতে ঢুকবে। এই ক্ষেত্রে কিন্তু একটা নতুন শক্তি শুরু হবে। এছাড়াও কেরিয়ারেও আপনারা গতি পাবেন, যেহেতু বৃহস্পতি এই মুহূর্তে উচ্চস্থ রয়েছেন, আত্মবিশ্বাস থাকবে। বিদেশ সংক্রান্তও কোনো সুযোগ আপনাদের জীবনে কিন্তু আসতে চলেছে। তারপরেই বলবো যে রাশির কথা, সেটা হচ্ছে মকর রাশির কথা। মকর রাশির ক্ষেত্রে কারণ ভালো সময় যাবে নভেম্বর মাসে কিন্তু শনিদেব এতদিন বকরি ছিলেন, আপনাদের যিনি রাশির অধিপতি গ্রহ, তারও কিন্তু বকরি ছাড়বে এবং আপনাদের এই যে মানে মীন রাশিতে কিন্তু ডাইরেক্ট পজিশানে কিন্তু ফিরে আসবে শনি। তো সেক্ষেত্রেও আপনাদের যে এতদিন ডিলে হচ্ছিল সব ব্যাপারে, একটা মানে স্ট্যাগনেন্ট অবস্থায় সব কিছু ছিল, মেন্টালি ক্ল্যারিটি পাচ্ছিলেন না, সেগুলো অনেকটা ঠিক হবে। কাজের ক্ষেত্রেও অনেকটা ফলাফল যেগুলো ভালো পাচ্ছিলেন না সেগুলোও বেশ ভালো দেখা দেবে। আপনারা উচ্চপদস্থ কর্মচারীর থেকে ভালো অফার পাবেন। এছাড়াও কিন্তু যে কাজগুলো এতদিন ধীরে চলছিল সেই কাজগুলো কিন্তু এবার আস্তে আস্তে ফল দিতে শুরু করবে। অনেকেরই কিন্তু ঋণগত অনেক সমস্যা ছিল, তাদের ক্ষেত্রেও ঋণ কিন্তু ধীরে ধীরে মিটে যাবে। মীন রাশির ক্ষেত্রে এর এরপরে বলে রাখি, আপনাদেরও এতদিন মীন রাশিতে কিন্তু স্যাটার্ন বকরি পজিশনে রয়েছে, শনিদেব কিন্তু ডাইরেক্ট পজিশনে আসতে চলেছে। অনেক দীর্ঘদিনের সব কাজে আপনাদের দেরি, কনফিউশন, স্ট্যাগনেশন যেগুলো ছিল সেগুলো কিন্তু কেটে যাবে। আপনাদের স্পিরিচুয়াল মানে আধ্যাত্মিক উন্নতি ঘটবে, জীবনের স্টেবিলিটি অনেকটা আগের থেকে বেটার হবে। এছাড়াও আপনাদের মেন্টাল কিন্তু পিস এই মাসে বাড়বে। তারপরেই বলে রাখি মধ্যম বা মিশ্র সময় যে রাশিগুলোর ক্ষেত্রে যাবে। প্রথমেই বলে রাখি যে রাশিটার, সেটা হচ্ছে বৃষ রাশির কথা। জুপিটার এই মুহূর্তে এক্সল্টেড থাকলেও মানে ভেনাসের অবস্থান তো এই মাসে অনেকটাই বদলাবে, কারণ রাইট now আমি যখন আমি বলছি তখন কিন্তু কন্যা রাশিতে অলরেডি শুক্রদেব কিন্তু নিচস্থ অবস্থায় রয়েছে, তারপরে তুলা রাশিতে ভ্রমণ করবেন। তো এই যে পরিভ্রমণ, এর মাঝে কিন্তু আপনাদের যে ইমোশনাল ডিস্টারবেন্স এটা কিন্তু থাকবেই লেগে সবসময়। পার্টনারশিপের ক্ষেত্রেও কিন্তু মাঝে মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং আসবে। তবে ফাইন্যান্সিয়াল যে সেক্টর আছে সেক্ষেত্রে কিন্তু মডারেট গেন আপনাদের থাকবেই এবং কাজের ক্ষেত্রেও কিন্তু অনেকটাই মানে প্রোগ্রেস আপনাদের হবে। তারপরেই বলে রাখি মিশ্র ফল লাভ করবেন কিন্তু কন্যা রাশির ব্যক্তিরাও। আপনাদের কিন্তু বুধও কিন্তু তুলা রাশিতে রাইট now রয়েছে, তারপরে কিন্তু বকরি হবে, মানে বৃশ্চিক রাশিতে গিয়ে বৃশ্চিক রাশি থেকে এসে আবার তুলা রাশিতে যাবেন। তো এই ক্ষেত্রে এই যে পরিভ্রমণ থাকবে সেক্ষেত্রে আপনাদের মধ্যে একটা এমন সিচুয়েশান আসবে যে মিসআন্ডারস্ট্যান্ডিং বা মিসকমিউনিকেশান এই জিনিসটা আপনাদের মধ্যে একটু দেখা যাবে। এর ফলে কী হবে, আপনারা কারোর সাথে কোনো হঠকারী সিদ্ধান্ত নিয়ে কোনো রকম ডিসিশান নেবেন না, ফট করে কাউকে কোনো রকম বাজে কথা বলে দেবেন না, রুড বিহেভিয়ার করবেন না। এছাড়াও শিক্ষা বা কাজের ক্ষেত্রে মানে বলছি সেক্ষেত্রেও কিন্তু কমিউনিকেশান যদি স্কিলটা আপনাদের পাওয়ারটা কাজে লাগাতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের গেইনই আছে, কোনো রকম কিন্তু খারাপ পজিশন আমি দেখছি না। তারপরেই বলে রাখি যে রাশির মধ্যম সময় সেটা হচ্ছে বৃশ্চিক রাশির কথা। বৃশ্চিক রাশির ক্ষেত্রেও কিন্তু আপনাদের মঙ্গল আপনাদের রাশিতে প্রবেশ করবে। এছাড়াও নভেম্বর মাসে কিন্তু রবি যেমন প্রবেশ করবে, তার সাথে সাথে চন্দ্রেরও প্রবেশ আছে, তার সাথে সাথে মার্কারি মানে বুধও কিন্তু প্রবেশ করবে। তো অনেকগুলো গ্রহ আপনাদের রাশিতে কিন্তু এই মাসে পরিভ্রমণ করবে। তাই হ্যাঁ, মেন্টালি একটু মাঝে মধ্যে মুড সুইংস বলুন, একটু মাঝে মধ্যে রেগে যাওয়া, এই জিনিসগুলো থাকবে, কিন্তু এগুলো আপনাদের মাঝে মধ্যে কেন সবসময়তেই থাকে, এটাকে একটুখানি কোঅপারেট করে যদি নিজেকে ঠিক জায়গায় রাখা যায় আপনাদের কিন্তু অনেক এনার্জি থাকবে। কাজের ক্ষেত্রে সবসময় উদ্যম পাবেন, সাহস পাবেন, মাঝে মধ্যে শারীরিক ব্যাঘাত ঘটতে পারে, মাথা ব্যথা বলুন বা আপনাদের পেটের গণ্ডগোল, এসবের ক্ষেত্রে নিজেদের শরীরের দিক থেকে যত্ন নিন। এছাড়া আপনাদের অ্যাগ্রেশন যখন বেশি হবে সেই সময় অবশ্যই আপনারা যোগ ব্যায়াম করতে পারেন। রিলেশনশিপে একটু ফ্রিকশান দেখা দিতে পারে, সেক্ষেত্রে নিজেদের মধ্যে বোঝাপড়া বা আন্ডারস্ট্যান্ডিং থাকলে এই প্রবলেমগুলো থাকবে না। তবে কেরিয়ার বা ফাইন্যান্সের ক্ষেত্রে প্রোগ্রেসই থাকবে। তারপরেই বলে রাখি হচ্ছে তুলা রাশির মধ্যম যাবে এই মাসটা। ভেনাসের অবস্থান আপনাদের রাশিতে থেকে ভালো ফল দেবে, কিন্তু তাছাড়াও আপনাদের যে সান বা মার্স মানে রবি বা মঙ্গলের একটা অ্যাসপেক্ট থাকবে, সেই কারণে ইন্টারনাল কিছু স্ট্রেস আপনাদের দেখা দিতে পারে মাঝে মধ্যে। লাভ লাইফে কিছু ছোটোখাটো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকবে। এরপরেই বলবো নভেম্বর মাসে যে রাশিগুলোকে একটু সাবধানে থাকতে হবে। প্রথমে বলে রাখবো মেষ রাশির কথা। মেষ রাশির ক্ষেত্রে আপনাদের অলরেডি কিন্তু সাড়ে সাতি চলছে, জুপিটারও আপনাদের মানে বৃহস্পতি আপনাদের চতুর্থ স্থানে গেছে। এর ফলে আপনাদের একটু মানসিক দিক থেকে প্রবলেম থাকবে, পারিবারিক দিক থেকেও একটু প্রবলেম থাকতে পারে। এছাড়াও শনিও কিন্তু ডাইরেক্ট পজিশানে আসছে, তো সেক্ষেত্রেও আপনাদের ক্ষেত্রে একটুখানি অ্যাগ্রেসিভ এফেক্টটা যেটা রয়েছে আপনাদের রুট বিহেভিয়ার, এগুলো একটু কমিয়ে একটু ভালোভাবে ডিসিশান যদি নিতে পারেন লাইফে, ভালো বেশ ভালো ফল পাবে। তাই জন্য অবশ্যই হনুমানজির পুজো কিন্তু করতে একদমই ভুলবেন না এই সময়।
Thank you.
তার সাথে সাথে আপনারা বিষ্ণু নাম অবশ্যই জপ করুন। তারপরেই আমি বলবো মিথুন রাশির ক্ষেত্রে মিথুন রাশির একটু ওভার থিঙ্কিং বলুন, কনফিউশন, একটু স্পিচের ক্ষেত্রে প্রবলেম, মিসআন্ডারস্ট্যান্ডিং, এগুলো কিন্তু থাকবে। কেরিয়ারে যদি ধৈর্য রেখে আপনারা সময় দিয়ে একটু যদি আন্ডারস্ট্যান্ডিংভাবে চলতে পারেন তাহলে কিন্তু সেরকম প্রবলেম নেই। অবশ্যই আপনারা বুধবার করে গণেশজির পুজো করুন, তার সাথে সাথে আপনারা গণেশ মন্ত্র বা বুধের বীজ মন্ত্র যেটা আছে তার সেটা যদি আপনারা পাঠ করতে পারেন আপনাদের কিন্তু বেশ ভালো যাবে নভেম্বর মাসও। তারপরেই বলবো যে রাশির একটু চ্যালেঞ্জিং থাকবে সেটা হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির এই মুহূর্তে সাড়ে সাতই চলছে, তো আপনারও টুয়েলভ হাউসে কিন্তু স্যাটার্ন এই মাসে ডাইরেক্ট পজিশানে যাবে। তো এক্ষেত্রে আপনাদের একটু মেন্টালি প্রবলেম হতে পারে এবং নিজেদেরকে একটু একা রাখার একটু ইচ্ছা জাগতে পারে। তো এক্ষেত্রে আমি বলবো এটা খুবই ভালো সময়, কারণ আপনারা এই সময় স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক দিকে কিন্তু উন্নত হতে পারেন। ঠাকুরের সাথে যোগাযোগটা বা কানেকশানটা একটু বাড়িয়ে ফেলুন। দেখুন স্যাটার্ন কিন্তু আপনাদের সব রকম দিক থেকে মানে সাহায্য করবে। মেডিটেশন করুন, এই সময় খুবই উপকারী আপনাদের জন্য। তার সাথে সাথে বলবো হনুমান চালিসা, শনি মন্দিরে কালো তিল বলুন, ঘিয়ের প্রদীপ জ্বালানো বা সর্ষের তেলের প্রদীপ জ্বালান, সেক্ষেত্রে কিন্তু ভালো ফল লাভ করবেন। একদমই টেনশান করবেন না, ভালোভাবে থাকুন। প্ল্যানেট আমাদের জীবনে মানে ক্ষণস্থায়ীর জন্যই কিন্তু প্রবলেম দিয়ে থাকে, এগুলো কিন্তু এক একটা লেসন। একদমই খারাপ মনে নেবেন না যে কেন আমারই সবসময় খারাপ হয়। এটুকুনি জেনে রাখবেন, ভালো মানুষের সাথে বেশি খারাপটা হওয়ার কারণ ভগবান আপনাকে আরও ভালো করছে, আরও ভালো সময় আসবে বলে আপনার জীবনে। এই খারাপ সিচুয়েশানগুলো আনছেই আপনার জীবনে, কারণ আপনার জীবনে এমন এমন কিছু সময় আসবে যে সময় আপনার পাশে হয়তো কেউ থাকবে না, ভগবানও হয়তো আপনাকে তখন সাহায্য করতে পারছে না, কিন্তু আপনি সেই জায়গাটা থেকে নিজে সেই আগের লেসনগুলো থেকে বেরিয়ে আসতে পারছেন। তো প্রত্যেকটা লেসনই আমাদের জন্য দরকার, সবারই প্রত্যেকটা মাসই ভালো যাবে এরকম যায় না, খারাপ যেমন থাকে তার সাথে সাথে ভালোও থাকে। তো ভগবানের সাথে যে কানেকশানটা আছে সেটাকে বাড়িয়ে রাখুন। দেখুন কেউ হেল্প না করলেও উনি আপনাদের জন্য সব সময় কিন্তু থাকবেন। তো আমি যে রেমেডি বা টোটকা টিপসগুলো বললাম সেগুলো অবশ্যই মন দিয়ে করুন। আপনার কি রাশি সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।